তো গাইস আপনারা সবাই অনেকেই রিকোয়েস্ট করেছেন যে হরর ভিডিও চায় ভাই ভুতুড়ে ভিডিও কেন আনছেন না দেখুন ভাই আমার কিন্তু ভুতুড়ে ভিডিও বানাতে অনেকটাই ভালো লাগে কিন্তু তোমরা ভয় পাও বলে আমি ভিডিও আপলোড করি না তো আমার একটুও ভয় লাগে না এই ভুতুড়ে ভিডিওগুলো দেখতে তোমাদের কি রকম লাগে তোমরা কমেন্টে বলো তো চলুন আজকেই সেরকমই কিছু অনটেড বা হরর ভূতের ভিডিও দেখি লেটস গো তো গাইস একটি লোক কি করে বিড়ালের মাথায় একটি ক্যামেরা লাগিয়ে দেয় আর দেখার চেষ্টা করে যে এই বিড়ালগুলো সারাদিন কোথায় কোথায় যায় এবং কী কী করে কিন্তু এই বিড়ালটি এমন একটি সিন ক্যাপচার করে যেটা অনেকটাই ভয়ানক এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু আলাদা ধরনের একটি প্রাণী যাকে বুড়িমার মতো দেখতে তার হাতগুলো অনেকটাই লম্বা এবং তিনি বিড়ালটিকে দেখে অনেকটাই লজ্জা পাচ্ছেন জানি না কেন লজ্জা পাচ্ছেন কিন্তু আপনারা কি জানেন এই জন্তুটি বা ক্রিয়েচারটি আসলে কে যদি আপনাদের এটির ব্যাপারে কোনো নলেজ থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন তো আসুন দেখি বিড়ালটি কি করছে বন্ধুরা তার হাসিটাও অনেকটাই ভয়ানক এবং তার তাকানোটাও তো গাইস এই ভিডিওটি দেখুন এই ছেলেটি বাইরের দিকে চলে যায় এবং তার কিছুক্ষণ পরে এই বুড়ো লোকটি দেখুন তার পেছনে এসে জাদু টোটকা করে তাকে বসে করে নেয় এবং তাকে তার সাথে নিয়ে যেতে থাকে কিন্তু তারপর ওই ছেলেটি যখন আসে তখন ছেলেটি তার স্ত্রীকে গোটায় খুঁজতে থাকে কিন্তু কোথাও পায় না তারপর এই ক্যামেরাম্যানটি তাকে बोले दे तुम स्त्री क्या कांड घटे राय देखा कैमरा इधर जा रहा रुक जा, रुक जा, रुक जा। अभी, अभी है इस बुढे को मैं थोड़ा सा नोटिस कर रहा था ये देख लो ये देख लो ये लड़की पे जादू टोना कर रहा भाई ये और लड़का उधर चला गया ये देख लो ओ हो ओ माय गॉड ये देख लो लड़की को बेहोश कर दिया साला ये ओ हो ये देख लो भाई कहाँ ले जा रहा है भाई इस पे कैमरा फोकस करता हूँ ये देख लो ये लड़का आ गया इधर ये लड़का आ गया ढूंढ रहा है अपनी बीबी को रोजा इसको साले को बताना कोई लड़की खड़ी थी यहाँ पे देखा वाइफ थी वो हाँ जी तो वो एक मुल्ला आया हुआ था पीछे से मैंने तो देखा मुल्ला हाँ तो भैया अभी घर जा रहे हम लोग गाड़ी खड़ी करके क्या बोलते हैं मैं उस टॉयलेट टॉयलेट करने करने के लिए के लिए लिए गया अच्छा, था मिनट हाँ। अच्छा अच्छा भाई आ गई थी ठीक है तो आजा दिखाता हूं, आजा तो क्या, यही होगा। क्या दिखाता ध्यान उस, उस तो तो चल चल जल्दी चल जल्दी पे तेरी बेबी कहा

তিনি একটি আলাদা ধরনের একটি জন্তুকে দেখেন এই জন্তুটিকে দেখুন বস এই জন্তুটা ক্যাক ক্যাক করছে আর এটা কোনো সাধারণ জন্তু না এটা হলো কোনো ক্রিয়েচার জন্তু আপনি কি এরকম জন্তু আগে দেখেছেন আমি তো এরকম জন্তু আগে কখনো দেখিনি ভাই এই প্রাণীটির আওয়াজ তো অতটাও সুবিধার নেই সত্যি করে বলবেন এই আওয়াজটা শুনে কে কে ভয় পেয়েছে এর পরের ভিডিওটি দেখুন সময় ছিল তখন একটি লোক মরুভূমির উপরে উঠে মরুভূমির সৌন্দর্য রেকর্ড করতে থাকেন হঠাৎ একটি গাছের দিকে জুম করলে সাদা কাপড়ে একটি লোককে দেখতে পান আসলে এই লোকটি কে অনেকেই বলা বলি করে যে এই লোকটি হলো একজন ফারিস্তা কোন মানুষকে তিনি উপরে নিয়ে যেতে এসেছেন কিন্তু বস এরকম সাদা কাপড়ের মানুষ তাও আবার গাছের উপরে আমি আগে কখনো দেখিনি অবশ্য আমাদের বাড়ি পাশেই কিন্তু আমি এরকম দৃশ্য আগে কখনোও দেখিনি আপনারা দেখেছেন কিনা অবশ্যই বলবেন তো গাইস এখানে একটু ফোকাস করুন দেখতে পাচ্ছেন সাদা কাপড় পরা একটি ডাইনি দোলনায় দুলছে এই ডাইনিটিকে দেখে কুকুর সারাদিন চিল্লাচ্ছে আর এরপর তার রিয়াকশন টা দেখুন তো ভাই এবার রিয়েল লাইফে রাতের বেলা একটি ভূতকে দেখুন যিনি ছাদের উপর দিয়ে আসেন সাদা কাপড় পরে এই ভূতটি আচমকা উদা হয়ে যায় এবং আবার আগমন হয় মানে ভাই এটা কী করে সম্ভব নিশ্চয়ই সে কোনো আসল ভূত বা আসল পেত আটটা তো ভাই এই পেত আট্টা বা ভূত এখানে বসে যায় মানে গায়েব হয়ে যায় তারপর লোকটি আচমকা চমকে উঠে এই লোকটি হলো এখানে সিকিউরিটি গার্ড তিনি এখানে পাহারা করছিলেন হঠাৎ এদিক ওদিক লাইট করার পর তিনি কাউকেও দেখতে পান না তার মানে কিছুক্ষণ আগে আমরা যেই তার মানে কিছুক্ষণ আগে আমরা যেই সাদা কাপড়ের ভূতটিকে দেখলাম সেটি এখন গায়েব হয়ে গেছে আর সেটি অরিজিনাল ছিল গাইস এর পরের ভিডিওটি দেখুন একটি মহিলা ঝুমুর পরে নাচানাচি করছে তারপর হঠাৎ এদিকে তাকায় লোকটি অবশ্য তাকে লাইট করে রাখে যার কারণে সে ততটাও মনোযোগী হয় না সে তার মতো ভাই নেচে চলেছে বস এরপর এই ভিডিওটি দেখুন যেখানে একটি কম্বল চাপ্পা সাদা কাপড় এই মেয়েটিকে ডাক দেয় এবং এই মেয়েটি উঠে পড়ে তারপর মেয়েটি কি করবে কিছু বুঝতে না পেরে সে তার হাজবেন্ডকে ডাকতে থাকে যখনই তার হাজবেন্ড এখানে আসতে যাবে ওইটি গায়েব হয়ে যায় তারপর তার হাজব্যান্ড ওখানে এসে বলে কি হয়েছে তুমি এত ঘাবড়ে রয়েছ কেন তখন মেয়েটি বলে এখানে একটি সাদা কাপড় পরা কিছু জিনিস দেখলাম কই এখানে তো কিছুই নেই তাহলে তুমি অন্য কিছু দেখেছো ঘুমিয়ে পড়ো সকালে দেখা হচ্ছে তার কিছুক্ষণ পরে আবার ওই সাদা কাপড়টি চলে আসে এবং মেয়েটি আরও বেশি ভয় পেয়ে যায় আর যখনই তার হাজব্যান্ড আসছে তখনই ওই সাদা চারটি গায়েব হয়ে যাচ্ছে আর তার স্বামীর একই কথা তুমি হয়তো কোনো স্বপ্ন দেখছো বা নিন্দে রয়েছ কিন্তু বস মেয়েটা সত্যি কথায় বলছে এই স্বামীটি যাওয়ার পর আবার ওই সাদা চারটি আসে এইবারে ওই মেয়েটা আরও বেশি ভয় পেয়ে যায় তার রিয়াকশন দেখুন মেয়েটি ভয়ে পালাতে যাচ্ছিলো কিন্তু তার একটা জিনিস মনে পড়ে এবং সে তার স্বামীকে ডাকতে যায় লোকটি এখানে এসে বলে আমার বউ হয়তো আমাকে ভয় পাওয়ার জন্য এই থলের ভেতরে লুকিয়ে রয়েছে তাই জন্যেই আমাকে ডিস্টার্ব করছিল কিন্তু তখনই তার বউ এদিক দিয়ে আসে আর তারা দুজনেই ভয় পেয়ে যায় তারপর তারা দুজন মিলে যখন এই বস্তাটাকে উপর করে তখন আসে আসল আর বস এই যে ঘটনাটা দেখলেন এই সবই সত্য ঘটনা তো যাই হোক কেমন লাগলো আজকের হরর ভিডিওটা আরও একটি ভুতুড়ে হরর ভিডিও নিয়ে আসছি কালকে তৈরি থেকো